গাইস আজকে আমি যাচ্ছি পাখিরালয়। তো এখানে প্রচুর চেলাচেলি হচ্ছে, আর পাখিরালয় যেতে তো আমার খুব ভালো লাগে। বৈকালে পাখিরালয় প্রচুর পরিমাণে পাখি আসে। দেখো পাখিরালয় যার জন্য আমি মেহেন্দি করেছি। তোমরা যারা মেহেন্দি করতে জানো কমেন্ট করো। কিছুক্ষণ পরে দেখা হচ্ছে গাইস, আমাদের টোটো চলে এসেছে। গাইস আমাদের ভাগ্যটাই খারাপ, আমরা বেশি জন বলে আমাদের টোটো নিল না, বললো যে এতজন হবে না, তোমরা অন্য টোটো দেখে নাও। তো গাইস আমরা টোটো পাইনি, তাই আমরা গুটি পায়ে হাঁটতে শুরু করলাম। তো গাইস আমি হাঁটতে হাঁটতে দেখলাম যে আমার একটা নানা বাইকে যাচ্ছে, তো বললাম নানা আমাকে নিয়ে যাবে না, তো পট করে আমাকে তুলে নিল। আমি আমার ছোট্ট একটা বোন আর নানা যাচ্ছি, তো খুব আনন্দ হবে। তো সবে বসেছি, যাব, ওরা টোটো পেলে তারপরে আমরা যাব। গাইস তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেলাম, আমরা মানে বাইকে যাচ্ছি চারজন। আমার একটা পুচকে ভাই, সে কাঁদছিল, বলে আমি উঠবো আমি উঠবো, তো তাকে নিয়ে নিলাম চটাপট। এবারে আমরা খুব শীঘ্রই বেরোতে চলেছি। আমার তো প্রচণ্ড মজা হচ্ছে যে আমরা যাচ্ছি 16 জন গাইস একটা টোটোয়, মানে এত চাপাচাপি করে বসেছে যে মানে আমি ওই কারণে বাইকে চলে এসেছি। টোটোয় মানে কি চাপাচাপি করে বসেছে সবাই।
ওই যে আরো আম করি না।
গাইস হাওয়া খেতে খেতে যাওয়াটা একটা মজার বিষয়। আমরা এখানে দাঁড়িয়েছি কোল্ড ড্রিঙ্কস নেওয়ার জন্য, তো আস্তে আস্তে, হ্যাঁ মানে কি মজা হচ্ছে। গাইস আমার বোনটা, ছোট বোনটা কাঁদছিল, যে বলছিল সে তার মায়ের কাছে চলে যাবে, তার মা তো টোটোয় যাচ্ছে, কাঁদছে যে আমি তার মায়ের কাছে চলে যাবে। সে নাকি প্রচুর জোরে বাইক চালাচ্ছে বলে তার নাকি ভয় লাগছে। আর না না মনি ভয় করে না, বাইক জোরে চালালে মানে তাড়াতাড়ি আমরা পৌঁছে যেতে পারবো, বুঝতে পেরেছো? গাইস আমাদের কোল্ড ড্রিঙ্ক নেওয়া শেষ, তো এখানে বড্ড জাম, তাই আমরা এখানে দাঁড়িয়ে দিয়েছি। কোল্ড ড্রিঙ্কস নেওয়ার কথা, আর মাজাই তো নিয়েছে, কারণ আমি বলে দিয়েছি আমার মাজা বেশি পছন্দ, দুটো নিয়েছি দেখো গাইস। তো আমরা ওখানে গিয়ে খাবো। আর এখন বাইকে যাচ্ছি, ব্লগ করা সম্ভব না, তবু তোমাদের জন্য আমার ব্লগটা করা। গাইস এটা আমার একটা নানা,
হাই।
তো নানাটা আমার সঙ্গে প্রচণ্ড লাগে, তো আমাকে বলছে যে তোর মাথা নাকি ঘুরছে, তাহলে তুই আমার কাঁধে মাথা দিয়ে শো। তো আমি মানে আমার আর মাথা যন্ত্রণা সেরে গেছে কথা শুনে। আর তো এটা হচ্ছে আমার আরেকটা নানা।
হ্যালো। হাই।
তো আমার নানারা আমার নিয়ে খুব মস্তি করে যখন এক জায়গায় হয়, মানে ওদের সঙ্গে আসলে আমারও খুব আনন্দ হয়।
মাটি কাটা গাড়ি দেখো, মাটি কাটা গাড়ি,
পড়াশোনা করতে টোটালি ইচ্ছা করে না, কিন্তু আমার পড়াশোনা করতে খুব ভালো লাগে, পড়াশোনা হাল ছাড়া যায় না। তো গাইস আমরা চলে এসেছি, আর একটুখানি গেলেই মানে আমরা পৌঁছে যাবো।
মাটি কাটা গাড়ি দেখ তানিয়া।
আমাদের টোটো থেকে এগোতে হবে, তাড়াতাড়ি চলো একটু। গাইস আমার একটা বোনের কথা আমি প্রচুর মানে আনন্দ পেয়েছি যে এই দেখো কত বড় একটা নদী বয়ে গেছে আর ওদিক ধরে।
ও বাবা কি বড় পুকুর রে।
তো তখন আমার বোন বলছে যে ও বাবা কি বড় পুকুর, এটা পুকুর না বোন, এটা হচ্ছে একটা নদী। গাইস এবার আমি নামবো। তো আমার নানা নিয়ে এসে কত ম্যাঙ্গো জুস আমার খেতে পছন্দ বলে, তো এটা নিয়ে আমার নামাটা খুবই মুশকিল, তাই আমি নানাকে ডেকেছি। না না তুমি এটা নিয়ে যাও, আমার তো ভারী লাগছে। ওকে ওকে নিয়ে যাও নিয়ে যাও। আমি পাচ্ছি না, এটা খুব ভারী। তো গাইস এবার আমি নামবো, আমার নিয়ে নেমেছে, আমি খুব খুশি হয়েছি। তো গাইস এখন আমি নামছি, আমার অত্যন্ত খুশি লাগছে আজকের দিনটা যে আমি আজ সর্বপ্রথম পাখিরালয়ে এসেছি। গাইস দেখতে পাচ্ছ এটা কি গাছ, তোমরা হয়তো এর নামটা জানো না, নাম জেনে থাকলে কমেন্ট করো। অত্যন্ত খুশি লাগছে গাইস আজকে আমার, আমি কত রকমের গাছ দেখতে পাচ্ছি। তো গাইস দেখো, তো গাইস এখানে খুব বড় বন, তো তাই আমি বনের ভিতরে মানে হালকা ঢুকবো, বেশি ঢুকবো না। তো গাইস এই দেখো একটা গাছ, তোমরা কখনো এই গাছ দেখোনি গাইস, ভালো করে দেখে নাও। দেখো আমরা বনের মধ্যে চলে এসেছি, তো কত রকমের গাছ এখানে। তো গাইস এই গাছগুলো অনেক ছোট ছোট কিউটি গাছ, তো আমি একটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো গাইস এটা হচ্ছে গাছ আমাদের প্রাণ, তো এটা আমার ফ্রেন্ড গাছগুলো। তো গাইস ওরা সেলফি তুলছে, তাই আর ওদেরকে না ডিস্টার্ব করে আমি চলে আসলাম তোমাদের সঙ্গে ব্লগ করতে। তো আমার কি হয়েছে সোনামা?
ওয়াও, কি বড় গাছ গো!
গাছ? ও তুমি এই গাছটার কথা বলছো কি?
হ্যাঁ।
তো গাইস সত্যি দেখো কত বড় বড় গাছ। তো আমার বোন তো পাগল হয়ে গিয়েছে গাছটা দেখে। তো বোন তুমি কেন এখানে এসেছো? তুমি তোমার মায়ের কাছে যাও। গাইস আমার একটা দিদি বলছে যে তুই গাছে ওঠ, তো তুমি ক্যামেরাটা ধরো, তারপর আমি গাছে উঠবো।
ঠিক আছে।
তো গাইস আমি জীবনে প্রথম গাছে উঠছি, আমি গাছে উঠতে পারি না, আমি কিভাবে উঠবো?
ওঠ ওঠ ওঠ, ওইখানে বাদে। হ্যাঁ,
আমি পারি না।
ওঠ
উইয়া
ওঠ, ব্যাস।
আমি পারি না গাছে উঠতে, তো চেষ্টা করছি।
ওঠ ওঠ, ওঠ, চেষ্টা করলে সব হবে। ওঠো।
গাইস গাইস শেষ পর্যন্ত আমি উঠে গিয়েছি, আমার প্রচন্ড মজা হচ্ছে, আমি জীবনের প্রথম গাছে উঠেছি।
এই লুকটা নিয়ে।
তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর পাখি। তো গাইস আমার খুব মজা লাগছে এই পাখিগুলো দেখে। তো আমি জুম করে দেখিয়ে দিচ্ছি গাইস। তো গাইস কত সুন্দর পাখি, কিউটির মতো সবগুলো। আমি প্রচুর মাজা খাই বলে মাজাটাকে এভাবে সারাক্ষণ কোলে করে নিয়ে ঘুরছি। তো আমি এবার গিয়ে মাজা খাবো, আনন্দ হচ্ছে। তো মাজা খাই, তবুও আমার খেতে খুব ভালো লাগে। আর গরম হয়ে যাচ্ছে তাই ভীষণ রাগও লাগছে। এবার গিয়ে খাবো গাইস, তো এই তাড়াতাড়ি দৌড়তে হবে আমাকে। তো গাইস আমি এখন মাজা খাবো, তো আমার আনন্দ হচ্ছে কারণ অনেকক্ষণ বাদে আমি মাজাটাকে পেয়েছি হাতে।
গাইস আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। তো মানে আমার খুব আনন্দ হয়েছে, তোমাদের অবশ্য ভালো লেগেছে। আমার চ্যানেলটি অবশ্যই তো সাবস্ক্রাইব করবে, এই ভিডিওটা লাইক দেবে, আর প্রচুর পরিমাণে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। তো গাইস এই পর্যন্ত আমি এই ব্লগটি শেষ করে দিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কোনো ব্লগ হতে পারে, মিনি ব্লগ হতে পারে এবং কোনো আনবক্সিং ভিডিও হতে পারে। তো গাইস বাই।
যে বলতে পারে না একে তাদের।
আমরা এখন হাঁটতে হাঁটতে বাড়িতে চলে যাচ্ছি। টাটা।